আবু সাঈদের যারা খুনি তার দৃষ্টান্ত শাস্তি আমরা শুধু চাই না, সারা বিশ্ব চায়, সারা মানুষ চায়। এটা এটা অস্বীকার করার কোনো উপায় নেই। সুতরাং এই এই জায়গায় আমাদের কোনো ছাড় নেই। আমার প্রথম বার্তা থাকবে এখানে ছাত্রছাত্রীদের যে দাবি দাবাগুলো আছে প্রতিটা পর্যায়ক্রমে বাস্তবায়ন করার জন্য আপ্রাণ চেষ্টা করব। এটা হচ্ছে ফার্স্ট টার্গেট। দ্বিতীয় টার্গেট হচ্ছে এই উত্তরবঙ্গের আলোকবর্তিকা হিসেবে এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একটা অনন্য জায়গায় নিয়ে যাব শিক্ষা এবং গবেষণায়। এই দুটা জিনিস আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব বহন করে। গবেষণায় এবং শিক্ষায় যে জাতি উন্নত সে জাতি সারা পৃথিবীর নিকট পরিচিত লাভ করে। আমার টার্গেট থাকবে আপনাদের সহযোগিতা পাইলে আপনার শিক্ষা এবং গবেষণায় আমি সবচেয়ে বেশি গর্ববোধ করতেছি শহীদ আবু সাঈদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা মহোদয় আমাকে যেভাবে নির্দেশনা দিয়েছেন দেবেন, সেই নির্দেশনা অনুযায়ী আমি আমার কার্যক্রম চালিয়ে যাব এবং আশা করি আবু সাঈদের কারণে আমি অনেক প্রস্তাবনা পরিকল্পনা এখানে গ্রহণ করব। এখানে সম্মিলিত সুধী সমাজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমাজ, ছাত্র এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন তাদের সাথে আলোচনা করে একটা বৃহত্তর পরিকল্পনা দাঁড় করাবো, যেখানে আরও জমি অধিগ্রহণ করে আমরা আরও কয়েকটি হল, মেয়েদের হল, ছেলেদের হল, যাতে পূর্ণাঙ্গ আবাসিক হল হিসেবে, আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে যেন গড়ে তুলতে পারি, সেটা একটা টার্গেট আমার একটা প্ল্যানিংয়ের মধ্যে আছে। আমি আশা করি আশা করি উপদেষ্টা মহোদয় আবু সাঈদের বিশ্ববিদ্যালয়ে এই ধরনের অনুদান তারা দিবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আরও একটা কথা এখানে আমি যোগ করতে চাই, আমার যে আমাকে নিয়োগ দিয়েছিলেন আমাদের আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর স্যার, উনি এখন আমাদের বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান। তার সাথে স্যারের সাথে দেখা করে আসছি এবং তার কাছে আবু সাঈদের বিশ্ববিদ্যালয় সবচেয়ে বেশি অগ্রগণ্য হবে। আমরা যে প্রস্তাবগুলো দেবো, আমার বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আমাদের অনুদানগুলো দেন, সর্বোচ্চ সব প্রস্তাবগুলোকে অগ্রাধিকার ভিত্তিতে দেখবেন বলে আশ্বাস দিয়েছেন। আমি সেই হিসেবে আপনাদের নিকট উদাত্ত আহ্বান জানাই, যে সকল পরিকল্পনাগুলো পর্যায়ক্রমে বাস্তবায়ন করা, একটা হচ্ছে স্বল্পমেয়াদী, একটা মধ্যমেয়াদী, একটা দীর্ঘমেয়াদী। কারণ আমরা আজকে বললে আজকে কিন্তু আমি সেই কাজটা করতে পারবো না। সুতরাং এই বিষয়গুলো আপনারাও বুঝবেন, আমরাও সম্মিলিতভাবে সেই জিনিসটা আমরা প্রকল্প হিসাবে সামনে নিয়ে যাব এবং আশা করি প্রকল্প বাস্তবায়ন করার দায়িত্ব আমি আশ্বাস করি পজিটিভলি সেটা নিতে পারবো এবং সেটা বাস্তবায়ন করতে পারবো। কোনো ব্যক্তি স্বার্থ না, বিশ্ববিদ্যালয়ের স্বার্থ।
অস্ট্রেলিয়া থেকে আসার পরে
ব্যক্তি স্বার্থ হলে আমার জন্য
পনেরো বছর তাকে কেউ
সেই কষ্টের এই প্রজন্ম তো দেখেনি। যাই হোক, আমরা সময় নেব না, আমরা আজকেই
স্যার একটা কথা ছিল স্যার, যেহেতু স্যার আমাদের বিশ্ববিদ্যালয়টা স্যার শিক্ষা শিক্ষার্থীদের জন্য স্যার, আমাদের কিন্তু স্যার প্রায় তিন মাস পিছায় গেছে স্যার, এই জন্য স্যার আমাদের ক্লাসটা স্যার অতি জরুরি স্যার।
ওইখানে ওইখানে ওই বিষয়গুলো বলবেন, এই বিষয়গুলো বলতেন।
এই বিষয়গুলো এই বিষয়গুলো আমার একটা পরিকল্পনা আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে আমার ডিপার্টমেন্টের সমস্ত ছাত্রছাত্রীদের বসছিলাম, অসংখ্য ছাত্রছাত্রী, যতগুলো ডিপার্টমেন্ট ছাত্রছাত্রী ছিল, এটা আমরা যেখানে আমাদের এক বছরে, এটা তো সেমিস্টার
জি
জি স্যার।
ছয় মাসের, ছয় মাসের
স্যার, সেমিস্টার ছয় মাস
স্যার এখানে স্যার একটু অ্যাড করি স্যার।
চার মাস বা পাঁচ মাসে নিয়ে আসবো।
জি স্যার।
এই জন্য কে করবে এটা?
আলহামদুলিল্লাহ স্যার।
সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের শিক্ষকবৃন্দ।
জি স্যার।
ওই শিক্ষকবৃন্দ যদি পজিটিভলি এটাকে গ্রহণ করে তাহলেই একমাত্র সম্ভব।
স্যার, আমরা হচ্ছে ডিপার্টমেন্টের শিক্ষকদের বলছিলাম, তো ওনারা বলছে যেটা প্রশাসনিক কেন্দ্র থেকে নিতে, যদি প্রশাসন বা কেন্দ্র থেকে নেয় তাহলে।
সেটাই তো আমি বলতেছি, এই যে দুই তিন মাস আমাদের যে গ্যাপ পড়ে গেল, এই গ্যাপ পূরণ করার দায়িত্ব কি আমরা করোনাকালীন সময় করছি না?
জি স্যার, চার মাসের সেমিস্টার স্যার, স্যার আমাদের চার মাসে একটা সেমিস্টার ছিল।
তাহলে আমরা এখন করতে পারবো না কেন? করোনাকালীন সময়ে সরকার থেকে দিক নির্দেশনা বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া হয়েছিল যে এক বছরের যে কোর্স ওয়ার্ক হতো সেটা আট মাসের, যেটা ছয় মাসে ছিল সেটা চার মাসে করছি না আমরা।
জি স্যার।
এখন যেটা এই এই জুলাই আগস্টের ট্র্যাজেডির যে ওই টাইমটা যে আমাদের নষ্ট হলো, এই নষ্টটার সময়টা আমরা ফ্যাকাল্টির সাথে কথা বলবো, কথা বলবো, কথা বলে এটা সমন্বয় করে নেবো। তাছাড়া আমাদের এটা কখনোই সম্ভব।